নমস্কার বন্ধুরা, আজকে অনেকদিন পর চলে এলাম একটি ভিডিও নিয়ে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি।
কে হাঁটে রে, কে হাঁটে রে?
তো এই দেখুন মাম্মাম মাম্মামের ঠাম্মির হাত ধরে হেঁটে হেঁটে চলছে।
এই যে এই যে
আমরা অ্যাকচুয়ালি যাচ্ছি মামা শ্বশুর বাড়িতে, তো সেই জন্যই আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এবার এই সামনে থেকে অটো ধরবো, তার জন্য একটু বসে থাকবো। তো মামামকে স্নান দান করিয়ে নিয়ে এই বেরোলাম, নাহলে আরেকটু আগে বেরোলে হয়তো অটোটা পেতাম। তো সেই অটোটা হাতছাড়া হয়ে গেছে। এবার যাই হোক পরের অটোটি ধরবো। এই সামনে কাকার দোকান, এখানে বসে আছি। আর এই মামাম দুষ্টু করেই যাচ্ছে, এটা নেবে ওটা নেবে, ওর সবই লাগবে।
নাচো নাচো মামা।
ওই দেখুন আঙুল দিয়ে দেখাচ্ছে এটা ওটা।
হ্যাঁ,
এই যে দেখুন এবার কুরকুরের দিকে হাত বাড়িয়েছে।
এদিকে আসো, এদিকে আসো। ওরে এ এ এ
আদতে কিন্তু কিছুই খেতে পারে না, তবুও ও ভাবে মনে হয় এটা নিলেই ভালো হবে, ওটা নিলেই ভালো হবে। খেলনা, খাবার জিনিস যাই দেখছে সবই ওর লাগবে, এমনকি ঝাঁটাটা ওর লাগবে।
হুম, পটি করতেছে।
মনে হচ্ছে যেন কখন অটোটা আসে, আসলেই বাঁচি। এই যে এবার মামামকে নিয়ে একটু বসে পড়লাম, অটো কখন আসে। তো যাই হোক কিছুতেই থামানো যাচ্ছে না। এই দেখুন এবার একটা কুরকুরে নিয়ে তবে শান্ত হয়েছে।
হুম, নিয়েছো?
কি মজা, কুরকুরে পেয়েছে।
হ্যাঁ,
ও আদৌ জানে না এর ভেতরে কি আছে, খেতেও পারে না, আর মুখে দিলেও কিছু খায় না বাইরের এখনো।
ওটা কি আমি খাবো?
এই যে আমরা অটো পেয়ে গেছি, এবার অটোতে বসে পড়েছি। এই দেখুন কত সুন্দর উপভোগ করার মতন দৃশ্য, এত সুন্দর মনোরম দৃশ্য কি বলবো। আর বাড়ি থেকে বেরোতে পারি না, তো যেদিন বাড়ি থেকে বেরোই সেদিন খুব উপভোগ করি বাইরের পরিবেশটা। আর শীতের সময় চারিদিকে এত সুন্দর সবুজ, খুব ভালো লাগে। তো আমরা এখন এখান দিয়ে চলে যাচ্ছি গোবরডাঙ্গা, গোবরডাঙ্গা থেকে তারপর দেখি কিসে যাওয়া যায়, ট্রেন নাকি অটো। তো এই দেখুন গোবরডাঙ্গা স্টেশনে চলে এসেছি। তো স্টেশনে এসে এবার শুনছি আমরা চলে এসেছি যখন বারোটায়, তখন শুনলাম যে দুটো আটত্রিশে নাকি ট্রেন ট্রেন চলে গেছে। এবার দুপুর টাইমে ট্রেন থাকে না, তো ভাবলাম একটু বসি। তো মামাম এত দুষ্টু করছে, এত দুষ্টু করছে, ও কোলে কিছুতেই আসবে না, পুরো স্টেশন দৌড়ে দৌড়ে ঘুরে ঘুরে দেখবে। আর কতক্ষণ রাখা যায়, এই দুই আড়াই ঘন্টা একটা বাচ্চা নিয়ে একটা জায়গায় বসে থাকা খুবই অসম্ভব। তাই ভাবছি অটোতে যাব নাকি ট্রেনে যাব। ট্রেনের জন্য অপেক্ষা করাটা মনে হয় ভুল হচ্ছে আমাদের। তো বেশ খানিকক্ষণ এক ঘন্টা হয়ে গেছে, তবুও ট্রেন নেই। তো ভাবছি এখন অটোতেই চলে যাব, কারণ ওর দুষ্টুমির পরিমাণ বেড়েই যাচ্ছে, আর আমার পক্ষেও আর ওকে নিয়ে রাখা সামলানো খুব কষ্টের হয়ে যাচ্ছে।
তার সব থেকে বড় কথা, দুটো বেজে গেলে ওর খাবার টাইম, এবার দুটো পার হয়ে গেলে তারপরে খাওয়ালে সমস্যা হয় না কি হয়।
কি হয়েছে? কি কি দেবো? কি দেবো?
আমি যেহেতু ওর স্নান থেকে খাওয়া সমস্ত কিছু টাইমলি করাই, তো সেটাই টেনশন হয়ে যায়।
কি ওই ব্যাগটাই নেবে,
আর এই দেখুন, এই ব্যাগটা দেখে এত ওর পছন্দ হয়েছে, বারবার ঘুরে ঘুরে ওই ব্যাগটার কাছে যাচ্ছে, যার জন্য ভিডিও না করে আর পারলাম না।
ওইটাই নেবে, ওইটাই। ওদিক যায় না মামা।
ভাবলাম একটু ভিডিও করেই রাখি, বড় হয়ে যাতে ও দেখতে পারে যে কেমন জেদ করে।
তোমার কি রাগ হচ্ছে মামা? ছি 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 ছি,
এবার ওখানে বসে পড়ছিল রাগ হয়ে, ওই ব্যাগটাই নেবে, ঘুরে ফিরে যাই হোক ওই ব্যাগটার কাছে, আর বলছে দেও দেও, মানে ওই ব্যাগটাই লাগবে ওর।
ঘুরে ফিরে ওটাই।
এইটুকু মানুষ ও কী করে যে বুঝলো ওটা ছোটোদেরই ব্যাগ, আসলে ওটা বাচ্চাদেরই ব্যাগ। আর ওর দেখলাম পছন্দ ভালোই, ব্যাগটা আমারও ভালো লেগেছে, কিন্তু এখান থেকে কিছু কিনবো না,
চলো চলো ওইদিকে চলো। হুম,
ও যতই চাক। এই দেখুন বারবার ঘুরে ঘুরে ব্যাগটা ধরছে, ওর মনে হয় খুবই পছন্দ হয়েছে। যাই হোক, পছন্দ হলেও কিছু করার নেই, সবসময় সব কিছু কিনে দিতে নেই, তাহলে বাচ্চাদের আবদার আর জেদ দুটোই বেড়ে যায়।
চলো চলো
যেটুকু দরকার তার থেকে বেশি পেলে বাচ্চারা ভাববে যেন আমি যাই জেদ করবো তাই পেয়ে যাব, তাই কিনে দেওয়ার কোনো মানেই হয় না।
চলো চলো।
তবুও দেখুন ঘুরে ঘুরে ওই ব্যাগের ওখানেই যাচ্ছে। আমি এতবার চেষ্টা করলাম ওদিকে নিয়ে যাওয়ারও কিছুতেই যাচ্ছে না। আবার এদিকে নাক দিয়ে সর্দি বেরোচ্ছে, ঠান্ডাও লেগেছে মনে হচ্ছে ভালোই।
কি তোমার ওই ব্যাগটাই লাগবে? হুম, চলো আসো, কোলে আসো।
বিয়ে বাড়িতে নাচ করেছিল সারা রাত, তো সারা রাত না, যাই হোক যেটুকু টাইম বাইরে করেছে নাচ, তো বাইরে বাচ্চাদের তো ঠান্ডা লাগবেই। তো এবার ভাবছি যে অনেক তো হয়ে গেল, এবার মাকে গিয়ে বলি যে না চলেন এবার অটোতে করে যাই, এই ট্রেনের অপেক্ষায় থাকলে এই বাচ্চার খাওয়া দাওয়া সমস্ত কিছুই অটাইম হয়ে যাবে।
চলো মামা, চলো মামা, চলো চলো।
সকালের যাবো জন্যে সকালে স্নান করে ওকে ঘুম পাড়াই, সেই ঘুমও পাড়ানো হয়নি।
সাইডে যায় না, সাইডে যায় না, এদিক দিয়ে হাঁটো, এদিক দিয়ে।
এবার ঘুম খাওয়া সব কিছুই অটাইম হয়ে গেলে আবার শরীর না খারাপ করে সেটাই ভয় লেগে যায়। তাই এবার মার কাছে যাচ্ছি। এই যে আমরা টোটো নিয়ে নিয়েছি, এবার টোটো করে মসলন্দপুর চলে যাব। ট্রেনের অপেক্ষা করলে হয়তো সারাদিন কেটে যাবে, তো আর বাড়ি যেতে যেতে কতক্ষণ হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। এই যে মসলন্দপুর চলে এসেছি, এবার মসলন্দপুর থেকে আবার অটো ধরে নিলাম। তো অটো ধরলাম, এখানে দেখেছি আবার গেট পড়ে গেছে, প্রচণ্ড ভিড়। এবার আবার কতক্ষণে ছাড়বে অটো তার অপেক্ষা করছি। তো যাই হোক এবার পেরিয়ে গেছি, এই যে আমরা চণ্ডীপুর বাজারে পৌঁছেও গেছি। এখানেই মামা বাড়ি, এই দেখুন মামা বাড়ি চলে এসেছি। আজকে মামা বাড়িতে বৈষ্ণব সেবা, তাই রান্না বান্না শুরু হয়ে গেছে। এই যে মাসিরা সব দৌড়ে এসেছে, মামা এই যে ওর কাকাই বসে খাচ্ছে। এবার রাতে কীর্তন, কীর্তনের সব রেডি হচ্ছে। এই দেখুন লোকজন আসা শুরু হয়ে গেছে, এই কীর্তন শুরু হয়ে গেল। মামা মারা গিয়েছিল, তো বৈষ্ণবরা যেহেতু শ্রাদ্ধ বাড়িতে খায় না, তারা বলেছিল চল্লিশ দিন হলে আমরা খাবো, তো সেই জন্য চল্লিশ দিন উপলক্ষে বৈষ্ণব সেবার আয়োজন করেছে মামি, তো সেই জন্যই আমরা আজকে এসেছি।
তো রাতটা থেকে আবার কালকে চলে যাব, তো সেই জন্যই এসেছি। আর মাম্মাম তো কীর্তন শুনতে খুবই ভালোবাসে ছোটো থেকেই, তো নাচ করছে দেখে। আর ওইদিকে বুনিকে নিয়ে এসছে দাদু, সেইদিকে আবার দেখিয়ে দিচ্ছে এই যে বুনি, এই যে একটা ছোট্ট বুনি। মাম্মাম মামামের ঠাম্মির কোলে বসে আছে, কি আনন্দ। এবার আরতি, আরতির পর প্রদীপের আগুন, আগুনের শিখা, শিখাই তো বলা হয়, শিখায় একটু ছুঁয়ে দিল। ও তো ওই যে কীর্তনের নাচ দেখে, মানে ওর নাচ দেখে মনে হয় সবাই নাচ শুরু করেছে, ওই আগে নাচ শুরু করেছে, ওরই খুব আনন্দ। ওইদিকে হাত উঁচু করে রয়েছে আমার মাইমা, মাইমা আমি মাসিমাই বলি, আমার ননদের শাশুড়ি, উনিও কীর্তন টীর্তন করেন। তো কাল একবার ওনাদের বাড়িতেও ঘুরে যাব, এখানে আমার ননদেরও বিয়ে হয়েছে, ননদরা বাড়িতে নেই, তবু গিয়ে দেখে আসি একটু। আসলে সময় হয় অসময় অনেকের আর যাওয়া হয় না, তো এবার একটু যাবোই, সুযোগ করে নিয়ে যেটুকু টাইম আছে নেবো, গিয়ে একটু ঘুরে আসবো। এই দেখুন দু হাত উঁচু করে নাচছে, কত আনন্দ। এই যে প্রসাদ, প্রসাদ খাওয়া চলছে, কীর্তন শেষ হয়ে গেছে। আমার ভিডিওটিও প্রায় শেষের পথে। সবাই ভালো।